অন্তর্বর্তীকালীন সরকার সহ সরকারের কাছে আমাদের প্রধান দাবি ছিল দ্রুত নবম পে কমিশন গঠন করে নবম পে স্কেল গঠন করা এবং আমাদের সাময়িক সময়ের জন্য মহার্ঘ ভাতা প্রদান করা। সরকার কিন্তু আমাদের সেই আশাটি পূরণ করেছে এবং সরকার অন্তর্বর্তীকালীন সরকার নবম পে কমিশন গঠন করেছে এবং তার পূর্বে মহার্ঘ ভাতার পরিবর্তে আমাদের 15% যে বিশেষ প্রণোদনা বা বিশেষ সুবিধা সেটি কিন্তু প্রদান করেছে সরকার। অন্যান্য সরকার যদি হতো তাহলে তারা কি করত? তারা করতো যে 15% বিশেষ প্রণোদনা তো প্রদান করেছি, তাহলে এটা দিয়ে আগে 6 মাস পার করো, তার পরবর্তীতে পে কমিশন গঠন করত এবং সেই পে কমিশন বাস্তবায়ন হতে আরও 6 মাস কি 1 বছর সময় লেগে যেত। কিন্তু আমাদের দাবি দাবা সঠিক সত্য তথ্য প্রমাণ করে আমাদের নবম পে কমিশন গঠন হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা মণ্ডলীরা আছেন এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নবম পে কমিশন গঠন করে জাকির খানকে তার সভাপতিত্ব করেছেন এবং নবম পে কমিশন গঠনের জন্য 6 মাস মেয়াদ সৃষ্টি করে দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু আমাদের 20% প্রণোদনা দেওয়ার পরেও তারা কিন্তু নবম পে কমিশন গঠন করেছেন। তো আশা করা যাচ্ছে যে এরই বাস্তবায়িত অবস্থানে আমাদের এখন করণীয় হচ্ছে আমাদের যে 11 থেকে 20তম গ্রেডের কর্মকর্তা বা কর্মচারী রয়েছে তাদের বর্তমান বেসিকের অবস্থা খুবই খারাপ। তো এই সরকার কিন্তু আরেকটি কথাও বলেছেন যে গত স্কেল থেকে আসলে আমাদের যে 6 সদস্যের পরিবার বিশিষ্ট একটি পে স্কেল তিনি প্রদান করবেন, যেখানে আসলে 6 সদস্যের পরিবার নিয়ে চলাচলের জন্য যে আর্থিক ব্যবস্থা সেটির উপর আশা করা যাচ্ছে চমৎকার একটি নবম পে স্কেল ঘোষণা হতে যাচ্ছে। যেহেতু 6 মাস সময় দিয়েছে সেহেতু দেখা যাচ্ছে যে আগামী 26শে জানুয়ারি থেকে আমরা এই পে স্কেলের বাস্তবায়নটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের যে যার অবস্থান থেকে ভাই আমাদের সোচ্চার হওয়া উচিত এবং আমাদের এই পে কমিশনটি আমাদের যৌক্তিক দাবিগুলো আমাদের যে যার অবস্থান থেকে আমাদের ফেসবুক পেজ থেকে বা আমরা যারা সামনে আসতে পারতেছি না, যাদের ভিডিও দ্বারা আমরা প্রতিনিয়ত দাবি দাওয়াগুলো তুলতেছি সেগুলো আসলে শেয়ার করা এবং প্রত্যেকের যে যার অবস্থান থেকে সেটিকে যে যার অবস্থান থেকে আমাদের সে বিষয়ে অবশ্যই সোচ্চার হওয়া উচিত এবং যতটুকু আমাদের সামর্থ্য আছে সে অনুযায়ী আমাদের এগিয়ে যাওয়া উচিত। অবশ্যই আমাদের যদি এই 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য একজন প্রতিনিধি যদি সেখানে উপস্থিত থাকতো এবং আমাদের অসুবিধাগুলো যদি উপস্থিত করতো তাহলে দেখা যেত যে আমাদের অবশ্যই সুন্দর একটি পে কমিশন গঠন এবং সুন্দর 6 সদস্যের বিশিষ্ট পরিবার নিয়ে সাত্ত্বিক এবং আর্থিক সচ্ছলভাবে চলার মতো একটি পে স্কেল এই সরকার প্রদান করতে পারে। তো অবশ্যই সে বিষয়ে আমাদের অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আমাদের এই দেশে অনেক কর্মকর্তা কর্মচারী রয়েছে, যেখানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছে 4.5 লক্ষ। আসলে 4.5 লক্ষ মানুষকে এটি শেয়ার করার প্রয়োজন নেই ভাই। আসলে এখানে যদি 1 লক্ষ মানুষও শেয়ার করে, দেখা যাচ্ছে দিন শেষে আমাদের সফলতাটি অবশ্যই আসবে। যেহেতু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারী অনেক হতাশা এবং দুর্দশায়, যাদের বেসিকের উপর ভিত্তি করে যেখানে দেখা যাচ্ছে 500 টাকা মেডিকেল ভাতা বা আমাদের 1000 টাকা বাড়ি ভাড়া, আসলে এই সময়ে 1000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা মেডিকেল ভাতা দিয়ে কখনোই একটা পরিবার চলা সম্ভব নয়। কারণ আমরা যে বাজার থেকে বাজার করছি, একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্মচারী সেখান থেকে বাজার করছে, তার জন্য যে ঊর্ধ্বগতি বাজার আমাদের জন্য তাই। এটি অষ্টম জাতীয় পে স্কেল 2015-তে যে প্রায় 90 প্লাস বা অধিক ডাবল বেতন বৃদ্ধি করা হয়েছিল। আশা করা যাচ্ছে যেহেতু এটি দুইটা পে স্কেলের সময় পার হয়ে গেছে, সেই বর্তমান বাজারের উপর চিন্তা করে যেখানে একটি বাসা নিতে গেলে 6000 টাকার নিচে বাসা ভাড়া পাওয়া যায় না, সেখানে একটি মফস্বল শহরে 6000 টাকার নিচে বাসা ভাড়া পাওয়া যায় না। তো এই বিষয়ে আমাদের সকলে অ্যাক্টিভ হতে হবে, যে যার দাবি সেগুলোকে প্রচার করতে হবে এবং আমরা যারা পারছি না, যারা আমাদের পক্ষে কথা বলছে তাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে সেটি সকলকে জানার সুযোগ করে দিতে হবে। কেননা ভাই, আপনি দেখলেন, দেখার পরবর্তী সেটি চুপ করে থাকলেন, আপনার ঐচ্ছিক মতামতটিও আপনি প্রকাশ করলেন না, তাহলে এটার বাস্তবায়নটা আসলে কতদূর যেতে পারে? আমাদের অবহেলার কারণেই এরকমটা সৃষ্টি হতে পারে, যার কারণে আমাদের সকলের যে যার অবস্থান থেকে আমাদের সেই চেষ্টাটি চালিয়ে যেতে হবে এবং আমাদের এই নবম পে স্কেলটি কেমন হওয়া উচিত সেই স্কেলের আমাদের বিশেষ করে 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা তারা কেমন বেতন বৃদ্ধি হওয়া উচিত, আসলে এটা দ্বিগুণ না তিনগুণ বৃদ্ধি করলে সেটাকে আমাদের যে যার অবস্থান থেকে সেটিকে প্রকাশ করলে অবশ্যই সেটি অনেক দ্রুত সময়ের জন্য বাস্তবায়ন এবং সরকারের কাছে পৌঁছাবে। যার কারণে আমাদের যে যার অবস্থান থেকে এটিকে এগিয়ে যাওয়া উচিত। এবং আমরা যদি 4.5 লক্ষ কর্মকর্তা কর্মচারীর মধ্যে 1 লক্ষ যদি প্রতিদিন এটা নিয়ে পোস্ট করা হয় বা আমাদের মতামতটি কমেন্টে প্রকাশ করা হয়, সে বিষয়ে আমরা তুলে ধরলাম বা আপনার দাবি দাবাগুলো কি সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে গেলেন, পরবর্তী ভিডিওতে আমরা সেটিও প্রেস করলাম। আসলে পে স্কেল বাস্তবায়ন হওয়ার পূর্বে এখন যদি আমরা এতটুকু কাজ না করি তাহলে নবম পে স্কেলের সময় আমরা হয়তো এটির সুন্দর একটি কাঠামো পাবো না, যার কারণে আমাদের ভুলের কারণে আমরা পিছিয়ে যাব। যার কারণে সরকারকে অবশ্যই নবম জাতীয় পে স্কেলে আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে হতাশা দুর্দশা রয়েছে সেটিকে আমাদের উপস্থাপন করতে হবে এবং তুলে ধরতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু পরবর্তী ভিডিওতে অবশ্যই আমরা আপডেট দেব এবং প্রতিনিয়ত পে স্কেল সম্পর্কিত কখন কি অবস্থানে যাচ্ছে সে সম্পর্কিত প্রতিনিয়ত ভিডিও আমাদের এই চ্যানেলে পাবলিশ করা হয় সেগুলো বিস্তারিত আকারে বিশ্লেষণ করা হয়। সেটি নিয়ে আপনারা জানতে অবশ্যই চ্যানেলটি ভিজিট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।